বন্ধুরা, দিনের পর দিন কেটে যাচ্ছে, তাও কি তোমাদের বেগুন গাছের মধ্যে ফুল ও ফল আসছে না? গাছের মধ্যে দু একটি ফুল এলেও সেই ফুলগুলি থেকে ফলে পরিণত হওয়ার আগেই বেগুন গাছ থেকে সেই ফুলগুলি কি ঝরে যাচ্ছে? বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও কি তোমাদের বেগুন গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে? নানান রকম পোকামাকড় আক্রমণ করার ফলে বেগুন গাছের পাতা ও ছোট ছোট বেগুনগুলো কি ফুটো হয়ে যেতে লক্ষ্য করতে পারছো? তাহলে এই জিনিসটি একবার প্রয়োগ করে দাও তোমাদের বেগুন গাছের মধ্যে। তো বন্ধুরা, রান্নাঘর থেকে শুরু করে বাগান পরিচর্যা সব বিষয় এক্সপার্ট এই ঘরোয়া উপকরণটি। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখছো সেটা হলো পেঁয়াজ, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই আছে। তো এই পেঁয়াজকে যদি আমরা এই সময় একবার আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে বেগুন গাছের মধ্যে ফুল না আসা, ফুল এলেও সেই ফুল ঝরে পড়া, বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, বেগুন গাছের পাতা ও ছোট ছোট বেগুন ফুটো হয়ে যাওয়া এবং সর্বোপরি বেগুন গাছ ঢলে পড়ার সমস্যাকে আমরা কিন্তু সহজেই বন্ধ করতে পারবো এবং বেগুন গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে আমরা প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে ধরাতে পারবো। তো কিভাবে একটি পেঁয়াজকে দিয়ে আমরা আমাদের বেগুন গাছ থেকে এত কিছু বেনিফিটকে পেতে পারবো, কিভাবে এই পেঁয়াজকে আমরা আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করব, আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের একটা বিষয়কে সকলকেই মাথায় রাখতে হবে, এই সময় বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও আমাদের বেগুন গাছের মধ্যে সঠিকভাবে ফুল ও ফল না আসা, ফুল এলেও সেই ফুল থেকে ফলে পরিণত হওয়ার আগেই বেগুন গাছ থেকে সেই ফুল হঠাৎ করে ঝরতে শুরু হওয়া, নানান রকম যত্ন করা সত্ত্বেও বেগুন গাছের পাতা হঠাৎ করে হলুদ হতে আরম্ভ হওয়া এবং এর পাশাপাশি আমাদের বেগুন গাছের পাতা এবং ছোট ছোট বেগুন ফুটো হয়ে যাওয়ার সমস্যাকে যে আমরা লক্ষ্য করতে পারছি, সেই সমস্যাগুলি হওয়ার কারণ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ। এই সময় আমাদের বেগুন গাছের মধ্যে নানান রকম পোকামাকড় আক্রমণ করার ফলেই আমাদের বেগুন গাছের মধ্যে আমরা এত কিছু সমস্যাকে লক্ষ্য করতে পারছি। তো এই সময় যদি আমরা চাই আমাদের বেগুন গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে আনতে, বেগুন গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের পোকামাকড়কে এই সময় দূর করতে এবং বেগুন গাছ ঢলে পড়ার সমস্যাকে এই সময় আমাদের বন্ধ করতে, তাহলে এই সময় আমাদের যেটা করতে হবে, এই পেঁয়াজকে দিয়ে আমাদের একটি ঘরোয়া কীটনাশককে তৈরি করতে হবে এবং সেই কীটনাশকটিকে আমাদের নিয়মিত কিন্তু বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের বেগুন গাছের মধ্যে যেমন মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে আনতে পারবো, তেমন বেগুন গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের পোকামাকড়কে কিন্তু আমরা দমন করতে পারবো।
এবং তার সঙ্গে সঙ্গে বেগুন গাছ ঢলে পড়ার সমস্যাও নিমেষেই কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে সকলেই তোমরা প্রশ্ন করতে পারো যে বাজারের মধ্যে অ্যাভেলেবেল থাকা বিভিন্ন ধরনের কীটনাশককে প্রয়োগ না করে আমরা কেন এই পেঁয়াজ দিয়ে কীটনাশক তৈরি করে বেগুন গাছের মধ্যে প্রয়োগ করব এবং সেই কীটনাশকটিকে প্রয়োগ করলে আমরা বেগুন গাছ থেকে কোন কোন বেনিফিটকে পেতে পারবো। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না এই পেঁয়াজের মধ্যে আছে প্রচুর পরিমাণে সালফার এবং তার সঙ্গে সঙ্গে আছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম। তো বন্ধুরা, সালফার যেমন আমাদের গাছের শিকড়কে বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করে, গাছের মাটিতে যেমন কোনো ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণকে হতে দেয় না, তেমন কিন্তু আমাদের গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এবং তার সঙ্গে সঙ্গে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম আমাদের বেগুন গাছের পাতাকে সবুজ চকচকে রাখে, গাছের মধ্যে ফুল আনতে সাহায্য করে এবং বেগুন গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতেও সাহায্য করে। তো তাই আমরা যদি বাজারের মধ্যে অ্যাভেলেবেল থাকা বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশককে আমাদের বেগুন গাছের মধ্যে না প্রয়োগ করে আমরা যদি এই ঘরোয়া জিনিসটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের বেগুন গাছকে যেমন দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো, তেমন বেগুন গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারবো। গাছের মধ্যে সমস্ত ধরনের পোকামাকড় দূর হবে এবং তার সঙ্গে সঙ্গে বেগুন গাছ ঢলে পড়াও আমরা অনেকাংশে কিন্তু বন্ধ করতে পারবো। তো কিভাবে এই পেঁয়াজকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, কিভাবে এই পেঁয়াজ দিয়ে একটি ঘরোয়া কীটনাশককে আমরা তৈরি করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই একটি পেঁয়াজকে দিয়ে আমাদের বেগুন গাছের জন্য একটি ঘরোয়া শক্তিশালী কীটনাশককে তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে আড়াইশো এম এল জল নিয়েছি এবং আমাদের শুরুতেই যেটা করতে হবে, এই জলটাকে কিন্তু আমাদের গরম করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার ওভেনের মধ্যে কিন্তু এই জলটা বসানো আছে এবং জলটা কিন্তু গরম হতে শুরু হয়েছে। তো এরপর আমাদের এই জলের মধ্যে প্রথম যে জিনিসটাকে দিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো বন্ধুরা ন্যাপথলিন। তো আমরা কিন্তু এই একটি ন্যাপথলিনকে যে কোনো দোকান থেকে মাত্র এক টাকা মূল্যে কিন্তু আমরা সংগ্রহ করতে পারবো এবং এই ন্যাপথলিনকে আমরা কিন্তু বাড়ি থেকে বিভিন্ন ধরনের কীটপতঙ্গকে দূর করতে কিন্তু ব্যবহার করে থাকি। তো এই একটি ন্যাপথলিনকে সংগ্রহ করে নেওয়ার পর আমরা যেটা করব, আমরা কিন্তু এই আড়াইশো এম এল জলের মধ্যে এই ন্যাপথলিনটা কিন্তু প্রয়োগ করে দেবো এবং তারপর আমরা জলটাকে কিন্তু ফোটাতে থাকবো যতক্ষণ না আমাদের এই ন্যাপথলিনটা জলের মধ্যে সম্পূর্ণভাবে গুলে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ন্যাপথলিনটা কিন্তু সম্পূর্ণ আমার জলের মধ্যে মিশে গেছে। তো এরপর আমরা যেটা করব, আমরা কিন্তু এই দ্রবণটা ঠান্ডা করতে দেওয়ার জন্য আমরা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দেবো। এবং বন্ধুরা, এর পাশাপাশি আমরা কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নেবো সেই পেঁয়াজটাকে কিন্তু খোসা না ছাড়িয়ে আমরা কিন্তু ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এই রকম ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। তো এই রকম ভাবে না কেটে তোমরা কিন্তু মিক্সি গ্রাইন্ডারের মধ্যে এই পেঁয়াজকে পেস্ট করে এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমাদের এই পেঁয়াজকে কেটে নেওয়া বা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের আরো একটা পাত্র নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পরিষ্কার পাত্রকে নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমাদের কিন্তু আরো আড়াইশো এম এল কিন্তু জল নিতে হবে। তো এখানে তোমরা কিন্তু ফ্রেশ জলকে ইউজ করবে। তো এই আড়াইশো এম এল জলকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের এই কেটে রাখা বা মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে রাখা পেঁয়াজটাকে কিন্তু সম্পূর্ণ জলের মধ্যে দিয়ে দিতে হবে এবং এই অবস্থায় জলটাকে কিন্তু আমাদের পাঁচ থেকে ছ ঘন্টা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দিতে হবে। তারপরে কিন্তু আমরা এই দ্রবণগুলোকে দিয়ে সুন্দর কীটনাশক আমাদের বেগুন গাছের জন্য আমরা তৈরি করতে পারবো। তো চলো পাঁচ থেকে ছ ঘন্টা পর ফিরে আসি এবং এই দ্রবণগুলোকে কিভাবে একটি কীটনাশক তৈরি করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পাঁচ ঘন্টা পর ফিরে চলে এলাম এবং শুরুতেই আমি আর একটা কিন্তু পরিষ্কার পাত্রকে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে আমাদের যেটা করতে হবে, প্রথমে কিন্তু আমাদের একটা ছাঁকনি নিতে হবে এবং ছাঁকনির সাহায্যে আমাদের যে পেঁয়াজ মিশ্রিত যে জলটা সেটা কিন্তু আমাদের ছেঁকে ফেলতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজ মিশ্রিত জলটা কিন্তু ছেঁকে ফেললাম এবং জলটা বন্ধুরা একটু লালচে রঙের হয়ে গেছে। তো এর থেকে বোঝা যায় যে এই জলের মধ্যে কিন্তু সালফারের গুণাগুণ কিন্তু চলে এসেছে। তো এরপর আমাদের এই জলটার সঙ্গে যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা ন্যাপথলিন মিশ্রিত জল। আমরা কিন্তু যে জলের মধ্যে ন্যাপথলিন দিয়েছিলাম সেই জলটাকেও কিন্তু আমরা এখানে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু সম্পূর্ণ ন্যাপথলিন মিশ্রিত জলটা কিন্তু প্রয়োগ করে দিলাম এবং জলটার রংটা আরেকটু কিন্তু লালচে বর্ণের হয়ে গেল। এরপর আমাদের যেটা করতে হবে, এই পাঁচশো এম এল জলের মধ্যে সেটা হলো বন্ধুরা আমাদের হাফ চামচ বেকিং সোডাকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটাকেও কিন্তু আমরা রান্নাঘর থেকে সংগ্রহ করে নেব এবং হাফ চামচ বেকিং সোডাকে আমরা এই দ্রবণটার মধ্যে দিয়ে আবার কিন্তু সুন্দরভাবে একটুখানি গুলে নেব এবং তারপর আমাদের এই দ্রবণটার সঙ্গে যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা হাফ চামচ হলুদ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ চামচ হলুদকে নিয়ে নিয়েছি এবং এই হলুদকে আমরা কিন্তু বাগানে একটি পেস্টিসাইড এবং একটি ফাঙ্গিসাইড রূপেও কিন্তু ব্যবহার করে থাকি। তো এই হাফ চামচ হলুদকেও আমরা কিন্তু এই দ্রবণের মধ্যে দিয়ে আবার কিন্তু এই দ্রবণটা সুন্দরভাবে একটুখানি গুলতে থাকবো। তো দেখতে পাচ্ছ আমরা এই হলুদটা দেওয়ার পর কিছুক্ষণ গুলে নিয়ে আমরা এরপর যে জিনিসটা এই দ্রবণটার সঙ্গে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো শ্যাম্পু।
তো এই শ্যাম্পুর বদলে তোমরা হ্যান্ড ওয়াশ কিংবা ডিটারজেন্ট পাউডারকেও কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে হাফ চামচ শ্যাম্পু নিয়েছি এবং এই শ্যাম্পুটা কিন্তু এই দ্রবণটার মধ্যে সুন্দরভাবে কিন্তু আমি গুলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যতক্ষণ না এই দ্রবণটার মধ্যে ফেনা সৃষ্টি হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের এই দ্রবণটাকে কিন্তু গুলতে হবে। গুলতে গুলতে এক সময় তোমরা দেখবে দ্রবণটার মধ্যে কিন্তু ফেনা সৃষ্টি হচ্ছে। তো যখন তোমরা দেখবে এই দ্রবণের মধ্যে ফেনা সৃষ্টি হচ্ছে তখন তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই দ্রবণের মধ্যে আমাদের আরো কিন্তু পাঁচশো এম এল জলকে মেশাতে হবে এবং সম্পূর্ণ একটা এক লিটার দ্রবণ কিন্তু আমরা তৈরি করব। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু এই দ্রবণটাকে ছাঁকনির সাহায্যে কিন্তু অন্য পাত্রের মধ্যে একটু ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে থাকা আমাদের হলুদের কুচো আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে আটকে সেই স্প্রেয়ার মেশিনটাকে যাতে খারাপ না করতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে সম্পূর্ণ ছেঁকে নিলাম। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে কিন্তু আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমাদের বেগুন গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, এই কীটনাশকটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মানতে হবে। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই কীটনাশকটিকে কিন্তু আমাদের র বেগুন গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করা যাবে না। এই কীটনাশকটির সাথে আমরা সম পরিমাণে জল মিশিয়ে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করব এবং তার সঙ্গে সঙ্গে এই কীটনাশকটিকে গাছের পাতার মধ্যে স্প্রে করতে হবে, মাটির মধ্যে কখনোই কিন্তু ব্যবহার করা চলবে না। এর সাথে সাথে যে দু নম্বর বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই কীটনাশকটিকে আমরা কিন্তু বিকালবেলায় গাছের মধ্যে প্রয়োগ করব, সকালবেলা কিংবা রোদ্দুর ওঠার সময় কখনোই কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করব না। এর পাশাপাশি যে তিন নম্বর বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো বন্ধুরা, এই কীটনাশকটি থেকে যদি আমরা সঠিক বেনিফিট পেতে চাই তাহলে কিন্তু এই কীটনাশকটিকে আমাদের প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আমাদের বেগুন গাছের পাতার মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই তিনটি নিয়ম এবং সতর্কতাকে মেনে যদি আমরা এই ঘরোয়া কীটনাশকটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু যেমন আমাদের বেগুন গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূর হবে, তেমন কিন্তু আমাদের বেগুন গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের ফাঙ্গাস ও ব্যাকটেরিয়াল আক্রমণকেও কিন্তু আমরা বন্ধ করতে পারবো। তো কিভাবে এই কীটনাশকটিকে আমাদের বেগুন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই কীটনাশকটিকে বেগুন গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করছি। তো তোমাদেরও যেটা করতে হবে, সঠিক বেনিফিট এই কীটনাশকটি থেকে পেতে হতে গেলে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর বিকালবেলাতেই তোমাদের এই দ্রবণটা কিন্তু বেগুন গাছের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা কাণ্ডর মধ্যে কিন্তু স্প্রে করতে হবে। তবেই কিন্তু তোমরা তোমাদের বেগুন গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করতে পারবে। বেগুন গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে তোমরা প্রচুর পরিমাণে ফুল এবং বেগুনকে আনতে পারবে।
এবং এর পাশাপাশি সর্বোপরি বেগুন গাছ ঢলে পড়ার সমস্যাকেও তোমরা কিন্তু এই দ্রবণটা প্রয়োগ করলে অনেকাংশে কিন্তু কম করতে পারবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।